দাম আছে 250 টাকা, 250, 250, 250, 250। বলেন দাম বলেন। 130 টাকা, 30 টাকা, 30, 30, 30, 30, 30, 30 টাকা, 30, 30।
সো গাইজ দেখতে পাচ্ছেন গাড়ির সংখ্যা থেকে বুঝতে পারেন কত দূর দূরান্তের মানুষ কিন্তু এখানে মাছ কিনতে এবং বেচতে আসে। দেখতে পাচ্ছেন আমার সামনে যতদূর চোখ যাবে শুধু মাছের গাড়ি দেখতে পাচ্ছি আমি। সো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দরদাম চলতেছে মাছের এবং কত করে কি দেখতে পাচ্ছি। সো গাইজ আমি এখন আছি মাছ বাজারে যারা ম্যানেজার তাদের কাছে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা মাছ বাজার এবং এই মাছ বাজার অনেক বড় একটি মাছ বাজার। আপনাদের মাছ বাজারটা পুরো ঘুরে দেখাবো এবং এখানে কী কী ধরনের মাছ পাওয়া যায় এবং বাজার কয়টা থেকে বসে এবং এর লোকেশনটা কোথায় সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস এই মাছ বাজারটি কিন্তু ঠিক এটিএম মাঠ বা ছাগল বাজারের সাথেই সংলগ্ন। এটি সকাল থেকে সকাল 10টা পর্যন্ত বাজারটি চলে। আপনাদের দেখানোর চেষ্টা করবো এখানে কী কী ধরনের মাছ পাওয়া যায় এবং তাছাড়া সকল কিছুই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন বাজারের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ক্রাউড এবং এখানে দূর দূরান্তে মানুষ কিন্তু মাছ কিনতে আসে এবং বেচতে আসে। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু দরদাম চলতেছে মাছের। দেখতেই পারছেন অনেকেই মাছ দেখছে এবং কিনছে তারা এবং এখানে দরদাম চলতেছে।
87, 88, 90 টাকা টান দেন।
সো গাইস দেখলেন বিক্রি হয়ে গেল, কিন্তু এই পাশে আমরা দেখানোর চেষ্টা করব। এই পাশে দেখতে পাচ্ছেন অনেক মাছের আরও কিন্তু আছে, এখন গাড়ি গিয়ে ঢুকতেছে বাজারের ভিতরে। চারিদিকেই কিন্তু অনেক গাড়ি দেখতে পাচ্ছেন, মাছ কিন্তু এখনো অনেকে নিয়ে আসছে, অনেকে বিক্রি করছে এবং দেখতে পাচ্ছেন এখানে মাছ ঢালা হলো, এখন বিক্রির ডাক চলবে। দেখা যাক কত করে বিক্রি হয়, আপনাদের দেখানোর চেষ্টা করি এবং মাছ বাজার সম্পর্কে আপনাদের দাম দরের সুযোগটা দেখানো যাক।
দাম বলে, দাম বলে, দাম বল, দাম বল, দাম বল, দাম বল, দাম বল, দাম বল, দাম বল। আরে দাম বল, ভালো দিকটা আছে।
খুব ভালো মাছের বাজার।
এই দাম বলে, দাম বলে, দাম বলে, 90, 90।
সব নিয়ে গেল।
সো গাইজ, আমি এখন আছি মাছ বাজারে যারা ম্যানেজার তাদের কাছে একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া, এই মাছ বাজার সপ্তাহে কয়দিন বসে বাজারটা?
7 দিন, 7 দিন, 7 দিন, 7 দিন।
এটা কয়টা থেকে কয়টা চালু থাকে মাছ বাজারটি?
সকাল 6টা থেকে 10টা পর্যন্ত।
সকাল 6টা 8টা 11টা পর্যন্ত না? এখানে কি সব ধরনের মাছ পাওয়া যায় না? আর অনেক দূর দূরান্ত মানুষ এখানে আসে? ধন্যবাদ। দেখতেই পারলেন, আমরা কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করলাম এই মাছ বাজারে কয়টা থেকে কয়টা খোলা থাকে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় ধরনের মাছও পাওয়া যায়, ছোট থেকে শুরু করে আপনি সব ধরনের মাছ কিন্তু এখান থেকে কিনতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওজন করা হচ্ছে মাছ, আমার সামনেই ঠিক ওজনের জায়গা, এবং এখান থেকে দাম দর করে এখানে মাছ বিক্রি করা হচ্ছে। ভাই মাছ কত করে কিনলেন ভাই? 100 কত? মাছের বাজার কেমন আজ? মোটামুটি আজ মাছের বাজার ভালো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মাছ তোলা চলছে এবং বিক্রি চলছে। সো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দরদাম চলতেছে মাছের, এবং কত করে কি দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিড় করেছে কিন্তু এই মাছ দেখার জন্য এবং কেনার জন্য।
নেবেন নাকি? 20 টাকা, 120, 120।
সো গাইজ, আমি কিন্তু আরেকটি মানুষের সাথে কথা বলার চেষ্টা করবো যারা বাজারে আসছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, এই আলমডাঙ্গা মাছ বাজারে বয়স কত আনুমানিক?
আনুমানিক আমরা কি বলবো, আমাদের জন্ম স্বাধীনতার পর থেকে আমরা তারও আগে শুনছি, মুরব্বীরা বলতে এরও আগে থেকে এই মাছ বাজারের বয়স।
আর অনেক দূর দূরান্তে মানুষ এখানে মাছ বাজারে আসে না?
হ্যাঁ, মাছ বাজারে আমরা আড়তদারি করি, আসি অনেকদিন যাবত আসি মাছ বাজারে।
এখানে কি কি ধরনের মাছ পাওয়া যায় যদি বলতেন?
এখানে সব ধরনের মাছ পাওয়া যায়।
আর আজকের বাজারটা কেমন?
আজকের বাজারটা মোটামুটি একটু কম বাজারটা, আর আমদানিটা ওটা বেশি।
ধন্যবাদ। সো গাইজ, দেখতে একটু আপনাদের জানানোর চেষ্টা করলাম এই মাছ বাজার সম্পর্কে। এখন আপনাদের নিয়ে যাব আমি আরেকটু যে জায়গায় এখানে মাছ বিক্রি চলছে এবং কেনাকাটা চলছে সেই জায়গায়। চাচা, এই মাছ বাজারটা আসলে কোথায় বসে একটু যদি বলতেন?
এটা পৌরসভার অপোজিট, পৌরসভার সামনে।
আর এখানে যে পাশে একটি মাঠ আছে, মাঠটির নাম কি?
মাঠটার নাম হচ্ছে বিডিম মাঠ।
বিটিএম মাঠের সাথে এই মাছ বাজারটি বসে না? পেমেন্ট পায়নি।
ক্যামেরা হচ্ছে।
সো গাইজ, দেখতে পাচ্ছেন গাড়ির সংখ্যা থেকে বুঝতে পারেন কত দূর দূরান্তের মানুষ কিন্তু এখানে মাছ কিনতে এবং বেচতে আসে। দেখতে পাচ্ছেন আমার সামনে যতদূর চোখ যাবে শুধু মাছের গাড়ি দেখতে পাচ্ছি আমি, এবং মাছ ভর্তি করে এখান থেকে তারা বিভিন্ন বাজার, বিভিন্ন গ্রামে তারা মাছগুলো বিক্রি করতে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক দূর দূরান্তের মানুষ আসে, আলমডাঙ্গা উপজেলা সহ বাইরের উপজেলার মানুষ এখানে কিন্তু মাছ কিনতে এবং বেচতে আসে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
চাচার বাসা কোথায়?
আমার বাসা জামজামে।
মাছ কিনতে আসছেন না বেচতে আসছেন?
বেচতে আসছে।
বেচা কি হয়েছে?
জি,
এই বাজারটা মূলত কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকে?
এই আপনার সকাল 7টার থেকে বেলা 9টা পর্যন্ত বাজারটা চলে।
এখানে সব ধরনের মাছ পাওয়া যায় না?
সব ধরনের মাছ পাওয়া যায় এই জায়গাতে।
অনেক দূর দূরান্তে মানুষ কি এখানে আসে?
জি, দুর্দান্ত। আপনার ওই আমলা, কাতলামারি, হাট বয়লি, ওই 16 টাকা এসব জায়গায় থেকে লোক বেচতে আসে, কিনতে আসে।
এটা কি আপনার নিজের পুকুরে মাছ না?
এটা নিজের পুকুর মাছ।
কি কি মাছ নিয়ে আসছিলেন?
আমি রুই নিয়ে আসছি, তেলাপিয়া নিয়ে আসছি, পাঙাশ নিয়ে আসছি।
বাজার কেমন মাছের এখন?
মাছের বাজার আজকে ভালো, কালকে থেকে আজকে বাজার ভালো পাইছি।
ধন্যবাদ। সো গাইজ, এখানে একটি মাছ বিক্রেতা আছে এবং বিক্রেতা তিনি, তার সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, বড়
চাচার বাসা কোথায়? চাচা, আলমডাঙ্গা মাছ বাজার কি মাছ কিনলেন না বেচলেন?
এটা কিনলাম।
কিনে কি বিক্রি করবেন না?
জি,
মাছের বাজার কেমন এখন?
অনেক তো ভালো,
এই আলমডাঙ্গা বাজার সম্পর্কে যদি একটু বলতেন, বাজারটা কেমন লাগে আপনার কাছে?
বাজারটা ভালোই লাগে।
এখানে সব ধরনের মাছ পাওয়া যায় না?
জি।
সো গাইজ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মাছ বিক্রেতা যারা আছে বা মাছ ক্রয় করলেন এবং তারা বিভিন্ন এলাকায় যেয়ে বিক্রি করবেন, তারা কিন্তু এখানে রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি সকলকেই। অনেক গাড়ি কিন্তু এখানে দাঁড়ায় আছে।
এ বাটা পুনা, বাটা পুনা।
দেখা যাক, এখন কিন্তু মাছ তোলা হচ্ছে এখান থেকে। আমরা দেখবো এখন কত দাম যায় মাছটির। ভাই, মাছটা কোথাকার মাছ ভাই?
এটা আমাদের এই স্থানীয় পার্শ্ববর্তী বিলের মাছ। এই বলেন, নাম বলেন, দাম বলেন, দাম আছে, দাম আছে, দাম আছে, বলেন দাম বলেন। এই বলে 130 টাকা, 30 টাকা, 30 30 30 30 30 30 টাকা, 30 30 30 টাকা, 130 30, 80 30 টাকা রে।
গাইজ, এখানে কিন্তু মাছ ওজন করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন কথা বলার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব মাছগুলো কত করে কিনলো।
11 কোটি 400, 11 4।
দেখতে পাচ্ছেন। সো গাইজ, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।